আলহামদুলিল্লাহ, নতুন বছরের আগমন, প্রথম দিন থেকেই ওয়েদারের এই অবস্থা, প্রচুর বাতাস, সূর্যের দেখা নেই, কি আর বলবো। এখন দুপুর থেকে বিকাল হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে, এই যে বাঁশের ঝাড়, কুয়াশা আর কুয়াশা। ওই যে পুকুরের পাশে দেখা যাচ্ছে কুয়াশা। ওই যে দেখা যাচ্ছে কি পরিমাণে ঠান্ডা। বছর শেষ এবং বছর শুরু, উভয় দিন গেল ঠান্ডাতে। প্রজেক্টের এই পাশে চলে আসলাম, দেখা যাচ্ছে পেয়ারা গাছগুলো কিভাবে বাতাসে দোল খাচ্ছে। প্রচুর ঠান্ডা, আমার মনে হয় এমন ঠান্ডা খুব সচরাচর কম দেখা যায়। বাসা থেকে বের হওয়াই মুশকিল। ওই যে যতদূর চোখ যায়, 2 দিন যাবৎ মাছকে খাবার দেওয়া হচ্ছে না, মাছ এভাবেই আছে খাবার ছাড়া 2 দিন যাবৎ। প্রচুর ঠান্ডা, শীত, বাতাস। আল্লাহ, বোরা কেউ বের হইলে শেষ। লেবু গাছগুলো দোল খাচ্ছে বাতাসে। ওই যে পাশে কলা গাছ দেখা যাচ্ছে, এগুলো কি অবস্থা, একটু জুম করে নেই। যতদূর চোখ যায় ঠান্ডা ঠান্ডা, আর বেশিক্ষণ থাকা যাবে না।